ভারতের রয়ের এজেন্ট বাংলাদেশি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের সমর্থকেরা আজ চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে একটি রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়। তারা পিটিয়ে এক আইনজীবীকে হত্যা করে। সনাতন ধর্মাবলম্বীদের এই ধরনের উগ্র আচরণ আমাদেরকে স্মরণ করে দেয় ভারতের বিজেপি পার্টির কর্মীদের। তারা ভারতে কী করে মুসলমানদেরকে হত্যা করে সেটাই এখানে কিছুটা আমরা আঁচ করতে পেরেছি। আজকে তারা এক আইনজীবীকে হত্যা করেছে কুপিয়ে। এই ব্যাপারে প্রধান উপদেষ্টার নিন্দা জানিয়েছেন। তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। আমরা আশা করব দ্রুতই অপরাধীরা গ্রেপ্তারের আওতায় আসবে। চট্টগ্রামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষে সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি হত্যাকাণ্ডের তদন্ত এবং যথাযথ আইনি ব্যবস্থার নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। প্রধান উপদেষ্টার অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মূল্যে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত এবং অটুট রাখার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা।